হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। এই গল্পটির নাম হলো How a greedy doctor became Kind. কিভাবে একজন লোভী ডাক্তার দয়ালু হয়েছিলেন। তো আজকে এই গল্পটি আমি রিড করব, এর বাংলা নিয়ে আলোচনা করব, এর সাথে এই গল্পের লাইনে থাকা আর্টিকেল, অ্যাডজেক্টিভ, প্রোনাউন, অ্যাডভার্ব ইত্যাদি নিয়ে আলোচনা করব। চলুন দেখা যাক আজকে গল্পে কি হয়। Doctor Day was greedy doctor. Doctor Day একজন লোভী ডাক্তার ছিলেন। এখানে ডাক্তার দে হলো প্রপার নাউন, যেহেতু মানুষের নাম, আর এ হলো আর্টিকল, আর গ্রিডি হলো অ্যাডজেক্টিভ। কার? ডক্টরের, যেহেতু ডক্টর হলো নাউন, নাউনের বিষয়ে বলছি। He only cared about money, not his patients. He only মানে তিনি কেবল কি, কেয়ার্ড মানে যত্ন নিতেন বা চিন্তা করতেন, অ্যাবাউট মানি টাকার সম্বন্ধে বা টাকার জন্য, not his patients তার রোগীদের জন্য নয়। এখানে হি হলো প্রোনাউন, নাউনের পরিবর্তে বসেছে। এখানে ডাক্তার দে পরিবর্তে বসেছে হি। আর কেয়ার্ড হলো ভার্ব, ভার্ব নাম্বার টুতে আছে। এই ভার্বের বিষয়ে বলছে অনলি, তো অনলিটা কি হবে? অ্যাডভার্ব। অ্যাবাউট হলো প্রেপোজিশন, কার সম্বন্ধে বলছে? মানির সম্বন্ধে বলছে, not his patients. তো এখানে নট হলো কনজাংশন, এটা নেগেটিভ কনজাংশন, আর his হলো প্রোনাউন, আর পেশেন্টস হলো noun. He gave costly medicines even when not needed. He gave, তিনি দিতেন কি? কস্টলি মেডিসিন মানে দামি ওষুধ দিতেন, ইভেন এমন কি, ওয়েন যখন, not needed যখন প্রয়োজন ছিল না বা প্রয়োজন হতো না, তখনই তিনি কি করতেন? তবুও তিনি দামি ওষুধ দিতেন। এখানে হি হলো প্রোনাউন, নাউনের পরিবর্তে বসেছে, আর কস্টলি হলো অ্যাডজেক্টিভ, কার বিষয়ে বলছে? নাউন হলো মেডিসিন, তার বিষয়ে বলছে। আর এখানে ইভেন when হলো কনজাংশন, এখানে দুটি action, he gave costly medicines are not needed. He gave costly medicines are not needed, এই দুটো অ্যাকশনকে কি করেছে? যুক্ত করেছে even when conjunction.
Poor people could not afford his fees. গরিব মানুষেরা বা দরিদ্র লোকেরা তার ফি দিতে পারত না। এখানে পুয়ার হলো অ্যাডজেক্টিভ, যেহেতু নাউন পিপুলের বিষয়ে বলছে, নাউন হলো পিপল, এখানে প্রোনাউন হলো হিজ, আর এটা পজেসিভ প্রোনাউন, যেহেতু his fish, এই ফিশের বিষয়ে বলছে, তো এটা কি হবে? পজেসিভ প্রোনাউন হবে। One day a rich man found out Doctor Day's truth and told others. One day, একদিন, a rich man, এক কি ধনী ব্যক্তি, ফাউন্ড আউট মানে জেনেছিল বা জানতে পেরেছিল কি ডাক্তার ডেজ ট্রুথ মানে ডাক্তার দের সত্য কথাগুলো জানতে পেরেছিল, অ্যান্ড টোল্ড আদার্স এবং অন্যদের এই কথা বলেছিল। এখানে ম্যান হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে রিচ, তো রিচ হবে কি অ্যাডজেক্টিভ, আর ফাউন্ড আউট এটা হলো অ্যাকশন ভার্ব, এটা আবার ফ্রেজাল ভার্বও বটে। এই ফ্রেজাল ভার্বটি ভার্ব নাম্বার টুতে আছে, ফাইন্ড আউট থেকে ফাউন্ড আউট। আর এখানে ট্রুথ হলো নাউন, এই ট্রুথের বিষয়ে বলছে কার, কার ট্রুথ? ডাক্তার ডেজ ট্রুথ, মানে ডাক্তার ডেজ হলো পজেসিভ নাউন। এখানে দুটো অ্যাকশন আছে, One day a rich man found out Doctor Day's truth, আর আরেকটা অ্যাকশন হলো টোল্ড আদার্স। এই দুটো অ্যাকশনকে একসাথে করেছে and conjunction. People stopped going to him, মানুষেরা কি করেছিল, মানে যাওয়া বন্ধ করেছিল তার কাছে। এখানে পিপল হলো নাউন আর টু হলো প্রেপোজিশন আর হিম হলো pronoun. Doctor Day lost his clinic and felt sorry. Doctor Day কী হয়েছিল? লস্ট মানে হারিয়েছিল তার ক্লিনিক, যেখানে সে বসে কি করত, রুগীদের দেখত, অ্যান্ড ফেল্ট সরি এবং কি হয়েছিল, দুঃখিত হয়েছিল। তো এখানে দুটো অ্যাকশন আছে, Doctor Day lost his clinic R felt sorry, এই দুটো অ্যাকশনকে যুক্ত করেছে and conjunction.
এখানে প্রোনাউন হলো his R clinic হলো নাউন। ডাক্তার ডে হলো যেহেতু মানুষের নাম, তো এটা proper noun. He realized his mistake and promised to help the poor. সে বুঝতে পেরেছিল, কে? ডাক্তার ডে বুঝতে পেরেছিলেন কি? His mistake, তার ভুল, অ্যান্ড প্রমিসড, এবং কি করেছিলেন? প্রতিশ্রুতি দিয়েছিলেন বা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন, টু হেল্প the poor মানে গরিবদের সাহায্য করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন। তো এখানে হি হলো প্রোনাউন, আর এখানে দুটো অ্যাকশন আছে, হি রিয়েলাইজড his mistake R promised to help the poor. তো এই দুটো অ্যাকশনকে একসাথে করেছে অ্যান্ড কনজাংশন। এখানে মিস্টেক হলো নাউন আর পুয়ারও নাউন। ফ্রম that day, ওই দিন থেকে বা সেই দিন থেকে, he became a kind doctor. কি কি হয়েছিলেন তিনি? তিনি দয়ালু ডাক্তার হয়েছিলেন। এখানে ফ্রম হলো প্রেপোজিশন আর কাইন্ড হলো অ্যাডজেক্টিভ। এটা ডক্টর হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে কি ধরনের ডাক্তার হয়েছিলেন? কাইন্ড ডক্টর হয়েছিলেন, মানে দয়ালু ডাক্তার হয়েছিলেন। তো কাইন্ড হবে adjective. Greed had taught him a lesson, মানে লোভ তাকে একটি শিক্ষা দিয়েছিল। এখানে গ্রিড হলো নাউন, আর এটা এখানে অক্সিলারি ভার্ব আছে হ্যাড, এটা পাস্ট পারফেক্ট টেন্সে অক্সিলারি ভার্ব, আর অ্যাকশন ভার্ব যেটা টট, পাস্ট পার্টিসিপল ফর্ম, মানে ভার্ব নাম্বার থ্রিতে আছে। এখানে হিম হলো প্রোনাউন আর এ হলো ইনডেফিনিট আর্টিকেল। তো আজকে এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.